তুমি নার্স? দিদি কি করবে? গুলি খাইয়ে দেবে? স্কাউন্ড্রেল কোথাকার।
স্যার, আমি সিস্টারকে বলেছি আপনি কেন খুললেন?
এই কথা বলছিস আবার? মেরে ফেলেছি আবার কথা বলছিস?
আমি অক্সিজেন খুলতে বলিনি স্যার।
তাহলে অক্সিজেনটা তো তুমি, তাহলে অক্সিজেন তুমি আরএমও, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি RMO, responsibility lies with you, তাই তো?
স্যার,
এই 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 এই, রেসপন্সিবিলিটি লাইজ উইথ you, তোমার বাবা নয় ও। কি উনি কি করবেন তোমাকে? উনি আরএমও না তুমি আরএমও? আরএমওটা কে? তুমি তো। তোমার রেসপন্সিবিলিটি, তুমি যদি অক্সিজেন খুলতে না, তুমি কি করছো? অক্সিজেন খুলতে না করেছিলে?
আমি অক্সিজেন খোলার কথা বলিনি স্যার।
তুমি অক্সিজেন খোলার কথা বলো।
না স্যার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, don't talk. তাহলে অক্সিজেনটা কে খুলতে বললো?
আমি জানি না স্যার অক্সিজেন খুলেছে।
তাহলে অক্সিজেন এটাই জিজ্ঞেস করে, দাঁড়া কথা বলি না, এক সেকেন্ড।
অক্সিজেন খুলতে কে বলেছিল?
সিসিটিভি ফুটেজটা আমরা দেখতে চাই, অক্সিজেনটা কে খুলছে। যখন আপনি বলেননি আরএমও, তাহলে যদি কেউ এটা খুলে থাকে তাহলে it's a planned way to kill that person.
স্যার, আপনি দেখুন।
এটা একদম মামলা হবে এটাতে। আরএমও না বলার পরে কে অক্সিজেন খুলেছে, let us see that person. কে মাস্কটা খুললো?
ডাক্তারবাবুও বলেন।
ডাক্তারবাবু বলেননি, আরএমও বলেননি, একদম রেকর্ড হচ্ছে সামনে বলছেন তো, আপনি বলেননি তো?
না স্যার, আমি বলিনি স্যার।
আপনি বলেছেন অক্সিজেন খুলতে? আপনি বলেছেন অক্সিজেন খুলতে?
না, আমি তো আসলাম।
আপনার ডাক্তাররা কেউ বলেনি অক্সিজেন খুলতে। তাহলে who is that person যে অক্সিজেন খুললো ডাক্তারদের কথা ছাড়া? এই তিনজন আরএমও, আরেকজন ডাক্তার, আরেকজন ডাক্তার, এরা বলছে আমরা কেউ অক্সিজেন খোলার কথা বলিনি। তারপরে অক্সিজেনটা কে খুলতে বললো এটা আমরা দেখতে চাই। সিসিটিভি ফুটেজটা না দেখা হলে আমি আপনাদের বলছি ঘেরাও হবে আজকে সারা রাত্রি nursing home, একটা লোককে বেরোতে দেবো না। তারপরে কি সিচুয়েশন হয় দেখতে পাবেন। আর আরএমও ন্যাকামো মারা,
ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করে দেবো আবার।
তোমার তো রেসপন্সিবিলিটি তোমার, তুমি না বলার পরেও যদি কেউ করে তোমার দেখার দায়িত্ব নয় পেশেন্ট কি করছে না করছে?
স্যার, আমি আমি তো স্যার এসে তখনই স্যার সিস্টার বলেছে আপনি কে কে খুললো এটা, তখনই স্যার বলেছি সিস্টারকে। স্যার,
কোথায় তার কোনো কমপ্লেন করেছো? দেখাও তো সিস্টারের নামে, কাকে কাকে বলেছো?
আমি পায়েল সিস্টারকে বলেছি।
কোন সিস্টারকে? তাহলে সিস্টারকে ডাকো, সেই সিস্টার খুলেছে যে। কোন সিস্টার খুলেছে?
স্যার, আপনি আসছেন আপনাকে
কোন সিস্টার খুলেছে দেখি, কোন সিস্টার খুলেছে?
তাকে ডাকাও।
এই একদম এইসব তেলাতে আসবেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলছি, একদম গায়ে হাত দেবেন না। You are not even fit to touch me. আপনি কে?
আমি বিশ্বজিৎ রায়।
আমি আপনার সাথে কোনো বন্ধ করে কথা বলার জন্য আসিনি।
বন্ধ ঘরে কথা নয়।
এই তিনটে ডাক্তার বাবু তারা বলছে অক্সিজেনটা তারা খুলতে বলেননি, তাহলে কে বলেছে? আমি সিসিটিভি ফুটেজটা দেখতে চাই। Let us see that CCTV footage, oxygen মাস্কটা কে খুলছে? কে খুলছে?
এই যে
এই বাইরে যাও, বাইরে যাও, কার্তিক বাইরে যাও।
এ সই করাতে গেছে আমার বাবাকে।
অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন?
আমি বারবার বলেছি, খুব বলিনি যে অক্সিজেন
না না না, এক সেকেন্ড, অক্সিজেন মাস্ক আপনি খুলেছেন? হ্যাঁ, কে খুলেছেন?
দাঁড়াও,
আপনি খুলেছেন তো? কে খুলেছে?
তোমার ক্যামেরাটা অন করো, আমারটা এক্ষুনি চার্জ শেষ।
এই তো আরে
কে খুলেছে কে অক্সিজেন মাস্কটা?
কে খুলেছে?
একদম ছেলে পেলে ডাকো, ঘেরাও করো।
অক্সিজেন মাস্কটা কে খুলেছে?
আজকে তো
কে খুলেছে সেটা জানো না?
জিজ্ঞাসা করা হচ্ছে তো, আজকে কেউ ছিল না ওখানে।
আমি বারবার বলেছি কি অক্সিজেন মাস্ক খুলেছে কেন, অক্সিজেন মাস্ক খুলেছে কেন?
এ তুমি কি তুমি বলতে পারছো না?
টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে আমরা যে এনআইএ এর প্রেয়ার করেছিলাম অনারেবল হাইকোর্টের কাছে, আমরা এর আগে চিঠিও করেছি অনারেবল হোম মিনিস্ট্রির কাছে, সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে, এবং সে মর্মে হাইকোর্টের আমরা দ্বারস্থ হয়েছিলাম। আজকে অনারেবল জাস্টিস সৌমেন সেনের নেতৃত্বাধীন যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চ অর্ডার দিয়েছে যে এই টিটাগড় বিস্ফোরণ কাণ্ডে এনআইএ যে ইনভেস্টিগেশন করবে তারা যেন এই বিষয়টা কনসিডার করে, ইউনিয়ন অফ ইন্ডিয়াকে ডাইরেকশন দিয়েছে তারা যেন কনসিডার করে। আমরা মনে করি এটা আমাদের নৈতিক জয় এবং এই ধরনের যে কাণ্ড পুলিশ যে ইচ্ছা করে ইন্ডিয়ান এক্সপ্লোসিভ অ্যাক্ট দিয়েছে, এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট না দিয়ে, এটা সম্পূর্ণ তাদের ইচ্ছা করে দেওয়া। এবং আমাদের মনে হয় যে এনআইএ তদন্ত হলে সত্যিটা সামনে আসবে এবং আসল যারা দোষী ব্যক্তি এবং এই ঘটনার যে সত্যতা সেটাও সামনে আসবে।
এই চুপ, শকুনদের উল্লাস চলছে, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, উল্লাস চলছে এই রাজ্যে। এই রাজ্যবাসী দেখলো যে এরকম একটা বিজয় মিছিল যেখানে আবির নেই, মিষ্টি নেই, ন্যূনতম পক্ষে ফুলও নেই। আমরা সাধারণত আমাদের বাঙালি কালচারে আমরা বিজয় মিছিল বলতে আমরা এগুলোই বুঝি, বিজয় উৎসব বলতে। সেখানে আমরা কি দেখলাম? সকেট বোমা। আর তাতে আমার মেয়েটা, হ্যাঁ আমার মেয়ে, আমিও তো মা। আজকে এই রাজ্যের যে প্রান্তে কোনো শিশুর ওপর যখনই নির্যাতন হয়েছে, নিপীড়িত হয়েছে, তখনই কিন্তু আমরা মা হিসেবে আওয়াজ তুলেছি। আরে রাজনীতি পরে, রাজনীতি তো থাকবে, কিন্তু মায়ের মনটা, মায়ের সত্তাটা কোথায় যাবে? যখন দেখছি তামান্নার মা বুক ফাটিয়ে কাঁদছে, আজকে সেই জায়গায় আমি মা হয়ে কি করে চুপ থাকি? আমারও তো বুকটা ফেটে যাচ্ছে, ঘরে সন্তান তো আমারও আছে। কালকে কোনো আমার পাড়া দিয়ে যেতে পারে কোনো একটা বিজয় মিছিল, সেখান থেকেও একটা বোম উড়ে আসতেই পারে আমার ঘরে, আমার বাড়িতে। এখানে তো কোনো কিছু আশ্চর্য না আজকের ডেটে পশ্চিমবঙ্গে। কিন্তু সব থেকে এবার হাস্যকর বিষয় হচ্ছে যে ডাইনি বুড়ি বলেছিল না যে গরু দুধ দেয় তার লাথও খেতে ভালো লাগে। তাহলে আজকে মানে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদেরকে তো সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়া হয়। আজকে তৃণমূলের তরফ থেকে প্রার্থী হিসেবে দাঁড়ালো মুসলিম, জিতলো মুসলিম, বিজয় উল্লাসও করলো মুসলিম ভাই বোনেরা সবাই মিলে। আর যার বাড়িতে এই বোমা নিক্ষেপণটা করা হলো সেটাও একটা আমার মুসলিম ভাইয়ের বাড়িতেই করা হলো। আর সেখানে আমার একটা মুসলিম মেয়েই কিন্তু মারা গেল। তার জন্য আমি বিন্দু মাত্র এখানে হিন্দু মুসলিম করছি না। এই যে আমাদেরকে দাগিয়ে দেওয়া হয় না, এই জায়গাটা চোখে আঙুল দিয়ে দেখাই বলে এইখানে সমস্যাটা হয়, যে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই যে এই ব্যান্ড পার্টিটা, এই কোম্পানিটা, এর কাছে কোনো জীবনের, কোনো ধর্মের কোনো মূল্য নেই। এই ডাইনি বুড়ি শুধু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য শুধু মানুষকে ব্যবহার করতে জানে, কারণ এদের হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এদের ওই একটাই এজেন্ডা, একটাই ইস্যু, হিন্দু মুসলিম লাগিয়ে দাও, লাগিয়ে রাখো, একটা দাঙ্গা দাঙ্গা আবহাওয়া করে রাখো, যাতে হিন্দু মুসলিম পাশাপাশি যাওয়ার সময় একে অপরকে দেখে ঘৃণা করে, কটূক্তি করে। এই সিচুয়েশনটা 14 বছর আগে ছিল না। 14 বছরে হ্যাঁ পশ্চিমবঙ্গে এই সিচুয়েশনটা করেছে। হ্যাঁ আমরা করি, আমি ঘোরতর মুসলিম বিরোধী, কিন্তু এটা কোন মুসলিম? আমার জাতীয়তাবাদী, আমার দেশে মুসলিম না। তাহলে তো রোজই আমার বাড়ির পাশে আমার প্রতিবেশীর তার সাথে মার দাঙ্গা লেগেই থাকতো। আমার তীব্র লড়াই, আমার উগ্র লড়াই ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী আর ওই ভিখারি রোহিঙ্গাদের প্রতি লড়াই ছিল, আছে আর জারিও থাকবে যতদিন না এদেরকে আমরা উৎখাত করে ফেলতে পারবো।
আমার একটা প্রশ্ন রয়েছে দিদি আপনার কাছে, যে তৃণমূলের দাবি বিজয় মিছিলের পেছন থেকে আদতে বোমা ছুড়েছে bjp.
আরে আমি বাবা, আমি এটাই ভাবছিলাম যে এটা এতক্ষণে বলেনি, এটা এটা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জয়প্রকাশ মজুমদার বলছেন, যে তৃণমূল বিজয় মিছিল করলেও পেছন থেকে বোমাটা bjp ছুড়েছে।
আমি এটাই এতক্ষণ ভাবছিলাম এখানে পেছনে, এর পেছনে কোনো bjp র চক্রান্ত বা কিছু এখনো বলেনি।
আপনাদের কাছে বোমার তো অভাব নেই, জয়প্রকাশ মজুমদার বলছেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এনআই তদন্ত করে এসে কোনো bjp কর্মীর বাড়ি থেকে তো বোমা উদ্ধার হয় না। এই যে বাচ্চাগুলো বল নিয়ে, বল ভেবে বোমা খেলতে, বল ভেবে খেলতে গিয়ে যে বোমাগুলো ফেটে যাচ্ছে জেলায় জেলায়, খাগড়াগড় কাণ্ড থেকে শুরু করে যে এতগুলো নিদর্শন চোখের সামনে, একটাতে কি কোনো bjp র কর্মী, ন্যূনতম আমাদের মতো ছোটখাটো কর্মী একটা একটা লিঙ্ক খুঁজে পেয়েছে বা সেটা দেখাতে পারবে? আসলে ওনার না ওই মানে বিচুটি পাতাটা না ভীষণ সাংঘাতিক জিনিস জানো তো। বিচুটি পাতার রসটা লেগে মানুষের শরীরে ঘা হয়ে যায়, সেই ঘাটাই গ্যাংগ্রিনে পরিণত হয়ে যায়। তো ওরকম ওই ঘ্যাসার ঘ্যাসার করে না চুলকে না উনি ওর গ্যাংগ্রিনের রোগের নির্মূল রোগটা সারান উনি, কারণ উনি চুলকে চুলকে নিজে পাগল হয়ে যাচ্ছে তো ওই জন্য এরকম ভুলভাল বকছে। অতএব ওনার কথা এরকম গুরুত্ব দেওয়ার দরকার নেই। আমি আমার মানে সহনাগরিক, আমার ওই বোনটার বুক ফাটা কান্না শুনেছি, আমার মেয়েকে চলে যেতে দেখে চোখের সামনে দেখেছি, আর ওই তোমাদের কাছেও আছে সেই ভিডিও, ওই ভিডিও দেখা যাচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ওনারই তো ভোট ব্যাংক না তো কি, কি বলে আজকে সিপিএম এর একটা ইনসাফ যাত্রা হবে না?
মীনাক্ষী মুখোপাধ্যায় কথা বলেছেন।
না না, ইনসাফ একটা যাত্রা হবে না। আমার ভাই চন্দন দাস আর হরগোবিন্দ দাসের বেলায় তো হলো না, তো এই বেলাও হবে না। চন্দন দাস হরগোবিন্দ দাসকে দেখেছিলে কিরকম ফালা ফালা করে কেটেছিল? আচ্ছা, ভিডিওটা তোমাদের কাছে দেব, করলেই তো এক্ষুনি সোশ্যাল মিডিয়া থেকে চিঠি চলে আসবে, আমাদের নামে কেস কেস করে দেবে। আমরা দেখেছি সেই ভিডিওগুলো কিভাবে ফালা ফালা করে কাটা হয়েছে। কই সেই সময় তো আর ইনসাফ যাত্রা হয়নি। অন্তত ন্যূনতম পক্ষে মেয়েটার জন্য করুক। আমার মেয়ে, আমার তো মনে হচ্ছে আমার মেয়ে, সেরকম যার মধ্যে সেই মায়ের মাতৃত্বের সেই সত্তাটা থাকবে, সে নিজের সেই জায়গা থেকে এই কথাটা বলবে। তাহলে আজকে কোথায়? আজকে যারা এই কোম্পানিটা যে মনেই করে নিয়েছে 30% আমার পেট স্টাফ, আমার একদম হাতের মুঠোয়, তো তারা আজকে এই প্রতি উত্তরটা দেবে না? তারা কিছু বলবে না আজকে? তারা রাস্তায় নামবে না? কি হলো, পাবলিক প্রপার্টি জ্বলবে না? রাস্তা বন্ধ হবে না?
না দিদি, আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখবো যে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে যা ফলাফল এলো, আপনার কি মনে হয় 26-এ bjp ক্ষমতায় আসতে পারবে? কিভাবে এলো?
আমি বরাবর আশাবাদী ছিলাম, আমি 19-এও আশাবাদী ছিলাম, আমি 21-এও আশাবাদী ছিলাম, আমি 26-এও আশাবাদী। আরে শোনো, জিতে আমরা রয়েছি, জিতে কিন্তু আমরা রয়েছি। যখন আমরা সিনেমা দেখি না, সিনেমা থেকে না কিছু শিক্ষণীয় জিনিস নিতে হয়। ওই 2-3 ঘন্টা সিনেমাটা শুধু গিয়ে ঠান্ডা ঘরে শুধু পপকর্ন খাওয়া না। এটা সবাই তোমরা বাহুবলী সিনেমাটা দেখেছি, এমন কেউ নেই যে বাহুবলী সিনেমাটা দেখিনি। তো সেখান থেকে আমরা একটা শিক্ষা নিয়েছি, সবাই কিন্তু বাহুবলীকেই চেয়েছিল। ছল চাতুরি করে হয়তো ভল্লাল দেব হয়ে গেছিল, কিন্তু প্রজার মনে বাহুবলীই ছিল। তো সেই রকমই আমরা মানুষের মনে আছি, আমরা জিতে আছি অলরেডি। আর আজকে তোমাদের মাধ্যমে মানে সেই 108টা বুথের সনাতনী হিন্দুদের অসংখ্য ধন্যবাদ যে তারা হিন্দু একতা দেখিয়েছে এবং আমরা 108টা বুথে আমরা মানে দারুণভাবে আমরা জয়ী হয়েছি, আমরা বিজয়ী হয়েছি। এর থেকে খুশির জিনিস আর কিছু হতে পারে না। বিন্দু বিন্দুতে তো সিন্ধু হয়, এটা আমরা মানি না।
আমি